ওনার যে ব্যথা এবং জ্বর কেন আসছিল, এই যে দেখেন, এই যে একটা স্টোন, এই স্টোনটাই মূলত ওনার সমস্যা তৈরি করতেছিল। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ Mustafizur Rahman. আমার হাতে যে পিত্তথলিটি দেখছেন, একজন পুরুষ মানুষের পিত্তথলি, এটি আমি ল্যাপারোস্কোপিক প্রক্রিয়া বের করে নিয়ে আসছি। ওনার নাম আফজাল হোসেন, বয়স তেষট্টি বছর। ওনার পেটে ব্যথা ছিল, জ্বর ছিল। আজকে আমি ল্যাপারোস্কোপিক প্রক্রিয়ায় অপারেশনটি শেষ করলাম এবং অপারেশন শেষ করতে আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছে। অত্যন্ত সুন্দরভাবে আমরা অপারেশনটি শেষ করেছি। ওনার উপসর্গ ছিল, তবে এই রুগীর অপারেশনের সাথে আরও একটি মজার ঘটনা জড়িত আছে। সেটি হলো ওনার ওয়াইফ, যার নাম আইরিন বেগম, একুশ ঘন্টা আগে অর্থাৎ গতদিন রাত এগারোটার দিকে তারও পিত্তথলি পাথরের সমস্যা ছিল, তার অপারেশনটা আমি গতদিন করেছি। এবং এই একুশ ঘন্টার ডিফারেন্সে ওনারা দেখলেন যে অপারেশনটা করার পরে রোগী খুবই ভালো আছে, অর্থাৎ আইরিন বেগম অপারেশন করার পরে বাসায় গেছেন, খাচ্ছেন, খুবই সুস্থ। আর যে কারণে ওনার হাজব্যান্ড একটু ভীত ছিল কাকে দিয়ে অপারেশন করাবেন না কি করবেন, যেহেতু ওনার ওয়াইফের অবস্থা দেখলেন যে খুবই অল্প সময়ের ভিতরে সুস্থ হয়ে পড়ছেন, এ কারণে উনি খুবই বেশি আস্থা পেয়েছেন, বেশি বিশ্বাস পেয়েছেন, যার ফলশ্রুতিতে আজকেই আমাকে দিয়ে ওনার নিজের অপারেশনটি করালেন। তো এটাই হলো চিকিৎসক এবং রোগীদের মধ্যে সেতু বন্ধনের একটি প্রক্রিয়া, সেটি হলো আস্থা। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্রক্রিয়া এবং সুশৃঙ্খলভাবে অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে বিভিন্ন হসপিটালে, সরকারি বেসরকারি সব জায়গায় অপারেশনগুলো হয়। কিন্তু আমাদের যে গ্যাপ চিকিৎসক এবং রোগীদের মধ্যে, সেটি হচ্ছে কমিউনিকেশন গ্যাপ এবং আস্থার অভাব। আস্থাটা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমি মনে করি বাংলাদেশের কোনো রোগীকে দেশের বাইরে চিকিৎসা নেওয়ার প্রয়োজন হবে না। আমি কেন অপারেশন করলাম সেটিও এবার একটু বলতে চাই। তার আগে বলবো, যে কোনো মানুষের পিত্তথলি পাথরের সার্জারি করার পরে আমরা কিছু নিয়ম বলে দিই যে অপারেশন করার সাধারণত পাঁচ ঘন্টা পরে রোগী মুখে খেতে পারবে, ছয় ঘন্টা পরে রোগী বাসায় যাবে, যেটি গতদিন আইরিন বেগমের ক্ষেত্রে বলেছিলাম এবং সেটাই উনি করেছেন। ছয় ঘন্টা পরে বাসায় যাবে এবং আগামী সাত দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার, যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, ডুবো তৈলে তৈরি করা খাবার, ফাস্টফুড, এগুলো এই সাত দিন খাবে না। বরং কম তৈল, ঝাল মশলা দিয়ে শাক সবজি, মাছ, মুরগি খেতে পারবেন, সকল ধরনের ফলমূল খেতে পারবেন। তবে হ্যাঁ, যদি ডায়াবেটিস থাকে মিষ্টি ফল অ্যাভয়েড করা ভালো। এ বাদেও ওনাদের যদি কোনো প্রিভিয়াস মেডিকেশন চলতে থাকে, অর্থাৎ প্রিভিয়াস কোনো রোগ থাকে, যেমন অনেক রোগীর থাকে diabetes, high blood pressure, asthma, hypothyroid, সেই সকল মেডিসিন ছয় ঘন্টা পর থেকেই কিন্তু আগের মতো আবার শুরু হবে। সাত দিন পরে রোগী যে যেখান থেকে আসবে সেইখানকার স্থানীয় একটি ক্লিনিক থেকে ছোট ছোট কয়েকটি স্টিচ দেওয়া থাকে, সেগুলো কাটিয়ে নিয়ে আগের মতো আবার খাওয়া শুরু করবে। অনেক রোগীর ধারণা যে অপারেশন করার পরে রোগী পোলাও খেতে পারে না, গরুর মাংস খেতে পারে না, টোটালি একটা রং কনসেপশন। এবার আমরা একটু আজকে আফজাল সাহেবের পিত্তথলিটা কেটে দেখব।
এখানে আরও একটা বিষয় না বললেই নয়, অনেকেই এই বিষয়টা জানতে চান এবং একটি ভুল ধারণা পোষণ করেন যে যদি পিত্তথলি কেটে ফেলা হয় তাহলে এই রোগীর শরীরে পিত্তরস কেমনি আসবে, যেহেতু পিত্তরস খুবই জরুরি খাবার হজমের জন্য। এর উত্তরে আমি যেটা বলে থাকি, আমাদের মানবদের সবচেয়ে বড় সলিড অর্গান হচ্ছে লিভার বা কলিজা, যেটি গড়ে এক থেকে দেড় লিটার হজমি রস বা পাচক রস বা পিত্তরস তৈরি করে, যেটি পিত্ত নালীর মাধ্যমে খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। সেই পিত্ত নালীর সাথে পিত্তথলি থাকে। এই পিত্তথলি ক্ষণিক সময়ের জন্য এই পিত্তরসটা ধারণ করে। যখনই আমরা খাবার খাই তখন পিত্তথলি স্কুইজ বা কন্ট্রাকশন করে তার থলিতে থাকা জমা রস নালীর মাধ্যমে খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। সুতরাং আমি যদি পিত্তথলি কেটে নিয়ে আসি, এই যে রোগীর প্রতিদিন এক থেকে দেড় লিটার পিত্তরস তৈরি হতো, যে ফ্যাক্টরি অর্থাৎ লিভার, সেটি কিন্তু জায়গায়ই আছে। সুতরাং পিত্তরস নিয়ে কোনো সমস্যা নেই। দ্বিতীয় প্রশ্নটি আপনারা অনেকেই করে থাকবেন যে তাহলে পিত্তথলির কাজ কী ছিল? পিত্তথলির কাজ ছিল ক্ষণিক সময়ের জন্য পিত্তরসটাকে ধারণ করে এটাকে কনসেন্ট্রেট করত, গুণগত মান বাড়াতো। যখন পিত্তথলি ফেলে দেওয়া হবে, যেহেতু লম্বা একটা পিত্তনালী আছে, কিছুদিনের মধ্যেই পিত্তথলির কাজ বা ফাংশনটা পিত্তনালী বুঝে নেয় এবং পিত্তথলি যে কাজটা করতো সেই কাজটা পিত্তনালী করে। সুতরাং আমরা বুঝতে পারলাম পিত্তথলি ফেলে দিলেও শরীরে পিত্তরসের কোনো ঘাটতি পড়বে না। আমরা তাহলে এবার একটু ওনার পিত্তথলিটা কেটে দেখি যে ওনার পিত্তথলিতে কেন আমরা অপারেশন করলাম। একটি সুস্থ পিত্তথলি কাটলে সাধারণত হলুদ রঙের কিছু পানি বের হবে। হলুদ রঙের পানি বাদে যদি অন্য কিছুই পাওয়া যায়, যেমন অনেক সময় আমরা টিউমার পাই, ক্যান্সার পাই, কৃমি পাই, সবচেয়ে বেশি যেটা পাই সেটি হলো পাথর। আমরা একটু কেটে দেখি যে আসলে কী আছে। সিম্পলি এই যে হলুদ রঙের পানি বের হচ্ছে আমরা দেখতেছি, এটাই কিন্তু স্বাভাবিক। আমি যদি ওনার যে ব্যথা এবং জ্বর কেন আসছিল, এই যে দেখেন এই যে একটা স্টোন, এই স্টোনটাই মূলত ওনার সমস্যা তৈরি করতেছিল। আলহামদুলিল্লাহ মাত্র সাত আট মিনিটের একটা প্রক্রিয়া অপারেশনটা শেষ করলাম, ছয় ঘন্টা পরে চলে যেতে পারে। ঠিক আছে, আপনাদের কোনো প্রশ্ন আছে?
না, ধন্যবাদ স্যার। আমরা আসলে।